আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখন আমি রুমে আছি। আজকে ভিডিওটা শুট করা হয়েছে, বাট ইন্ডোটা আমি আর কি বাইরে করতে পারি নাই। একা একা ভিডিও করি তো তার জন্য আর ইন্ডোটা করতে পারি নাই। সো এখন রুমে এসে আর কি ইন্ডোটা দিচ্ছি। এখন সোয়া এগারোটা বাজে আর কি, দেখতে পাচ্ছেন নাকি যায় না, সোয়া এগারোটা বাজে এখন ইন্ডো দিচ্ছি। এখন ভিডিওটা এডিটিং করব, তারপরে আপলোড করব, সবাই দেখবেন। আর আজকে আমরা কোথায় গেছিলাম একটু বলে নেই। মিরপুর চিড়িয়াখানায় গেছিলাম, আর ওটার ভিডিও নেক্সট ভিডিওতে দিব। এখন আমাদের মূলত এই ভিডিওটা হলো samzone ভাই চিনেন, আপনি সবাই চেনেন samzone ভাই, তার সাথে ভিডিও করেছি, কিছু শুট আছে আর কি তার। আর ওই ভিডিওটা আজকে দেখ এই ভিডিওতে দেখতে পারবেন। আর নেক্সট ভিডিওতে আপনারা পুরা মিরপুর চিড়িয়াখানাটা সুন্দর করে আমি বুঝিয়ে দেবো, কোখান থেকে ঢুকবেন, কত টাকা খরচ হয়, কেমনে কি, টোটালটা আপনি নেক্সট ভিডিওতে পাবেন। আর এই ভিডিওতে বেশি কিছু না, খালি samzone ভাইটের আমার কিছু ইন্টারভিউ ইন্টারভিউ বলতে আর কি ভিডিও করেছে, ওই যে মানে গিফটের আর কি কোশ্চেন কোশ্চেন করেছে আর কি, কোশ্চেনের অ্যান্সার দিতে পারিনি আমি, গিফটটা পাই নাই গেছে, সো ব্যাড। সো আমি বলছি যে ভাই আর একদিন দেখা করবো, এখন দেখি কি হয়। আর এই ভিডিওটা দেখতে থাকুন, সবাই একটি করে লাইক দিবেন, আর কিছু বলতে চাই না।
কবে এসে জানেন? প্রায় কাছাকাছি গেছিল। আচ্ছা যান। হ্যাঁ আচ্ছা, এদেরকে মনে হয় বইলেই দেওয়া লাগবে গিফট। Thank you. Commerce কলেজের পরে বিসিআইসি কলেজের, মানে কেন থাইমা থাকবে ওনারা, ওনারা আছে। তো আপনার জন্য দুইটা প্রশ্ন, উত্তর পারলে পুরস্কার।
জি আচ্ছা।
টিডব্লিউএস এর ফুল মিনিং বলেন।
Two wireless stereo.
হইছে হইছে। আরেকটা প্রশ্ন থাকবে, বাংলাদেশের প্রথম ল্যাপটপ ব্র্যান্ডের নাম কি?
প্রথম ল্যাপ দোয়েল।
ওরে ভাই রে ভাই, সে তো সব জানে। হ্যাঁ হয়েছে, বাট গিফট আমি একটাই দেবো, আপনারা দুটো দিয়ে দিলে তো আরেকজন পাবে না, তাই না?
ঠিক আছে, সমস্যা নাই।
একটা দিলে তো একটা দিলে তো সমস্যা নাই না?
না,
একটা গিফট দাও, বড় সড়ো গিফট দাও। কোনটা দেবো? টিডব্লিউএস দিলে এই যে ওর জন্য আছে, ঠিক আছে, ওর জন্য ট্রু ওয়্যারলেস স্টেরিও। অন্য কিছু লাগবে? মানে এটা তোমার আছে? আছে। আচ্ছা এটা লাগবে না, তাহলে পাল্টাই দেই।
সবই তো এই টাইপসের।
আমার কাছে না আর আছে, তোমার জন্য মাইক্রোফোন দিতে পারে, তুমি কিনে বাকি না, ওয়্যারলেস মাইক্রোফোন যেরকম দাও তো।
দেন। আচ্ছা দেন।
আচ্ছা ও হচ্ছে টিডব্লিউএস নেবে না, ওর নাকি ওয়্যারলেস মাইক্রোফোন দরকার। ঠিক আছে তাহলে খুশি?
আচ্ছা।
Okay alright, thank you. বলে তো বাংলাদেশের এই ছেলেটা দেখো, এটা দেখে শিখো, ও জানে সব।
না না না, ওটা তো আমি দিতে চাচ্ছি না, ওটা অলরেডি আমি দিয়ে দিচ্ছি, বাট এগুলো জানেন না কেন আপনারা? দিয়ে দেই নাকি?
না না, গিফট না পারলে দেওয়া যাবে না।
বুঝি না, যাই যাই যাবো, হ্যাঁ সময় নেই আসলে।
তাই যে ভাইয়েরা পারে নাই, না পারলে তো দেওয়া যাবে না গিফট, কারণ এই যে অনেকেই পায় নাই।
আমার দেওয়া লাগবে ভাই, আমার আমার এইটা নিয়ে লাগবে ভাই, আমার একটা দেওয়া লাগবে।
না না আপনি তো পারতেছেন না কোনোটাই,
পারতাছি না ভাই, এটা কথা না।
এটা আবার কেমন কথা?
না ভাই, আমি টাকা চাইছি ভাই, আপনার সাথে।
রেডি? দাও।
আরে আমার
ওনাদের হচ্ছে আমি মানে অনেক কঠিন কঠিন মনে প্রশ্ন করে ফেলছি, যেগুলো সহজ ছিল আসলে ওনারা পারে নাই।
two point seven three two point seven three million.
এখন একটু সহজ প্রশ্ন দেই, বর্তমানে samzone চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা কত বলেন আপনি?
দুই মিলিয়ন,
ধর্মিয়া পারেন নাই,
দুই মিলিয়ন প্লাস, ও দুই মিলিয়ন চার, মানে শেষে চার লাখ, ওটা চার লাখ না কত সেটা যায়, কিন্তু টু মিলিয়ন চার লাখ আছে।
ওয়েল ট্রাই করছে, আপনার সাথে বেটার করছে। টু মিলিয়ন প্লাস বললে তো হলো না, আপনার কারণে আপনি আমার। হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ পিছন দিয়ে আর কি।
ভিডিও করার সমস্যা আছে।
কিসের সমস্যা? কোনো সমস্যা? হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই
এই তো ভাই,
ভাই তার কালকে কিন্তু হবো ভাই, তাহলে
কালকে দেখা হবে না ভাই, কালকে ফোন দিলে আমি জানাই দেবো কবে দেখা হচ্ছে।
তা ফোন দেবো নি দশটার পরে। ভাই আপনি কই থাকেন? ইয়া
ও আমি স্টার্ট দেওয়ার গাড়িটা স্টার্ট দিচ্ছি না না, ওনাকে নিচ্ছি আমি, ওনাকে নেই, ওনাকে নিয়ে তো তা তুমি মানে কার বাসায় আসছো?
হ্যাঁ ও তো
হ্যাঁ ভাই, টাটা। ঠিক আছে বাইক লাগাটা না মাথা নষ্ট।
আচ্ছা।
সো গাইস, ভাবছিলাম যে চিড়িয়াখানার ভিডিও নেক্সট ভিডিওতে করব, বাট এই ভিডিওটা দশ মিনিটের উপরে মানে করা লাগে আর কি আমার, বা দশ মিনিট হচ্ছে না, তার জন্য আর কি চিড়িয়াখানা কিছু ভিডিও এই ভিডিওতে আর কি দেওয়া লাগলো। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন সামনে জলহস্তি। আমি জীবনে ফার্স্ট টাইম জলহস্তি দেখলাম, খুব ভালোই লাগলো। জনগণেও মানে দর্শকরাও দেখলো, অনেক ভালো লাগলো আমার কাছে। তো সামনে যাচ্ছে, দেখি কি আসে। আশেপাশে এমনি অনেক হাঁটার জায়গা আছে, মানে হাট হেঁটে শেষ করা যাবে না, পরিবার নিয়ে ঘুরতে পারবেন, অনেক সুন্দর ভালোই জায়গা আছে। আর কিছু কথা বলে দিই, পানি নিয়ে যাবেন সাথে করে, কারণ পানি ওখানে ওইভাবে কোনো টিউবওয়েল আমি আমার দেখিনি আমার মতে, খালি একটি পানির ট্যাঙ্কি দেখেছি, ওটা পানি থেকে ওটা খাওয়ার পানি মেবি না। আমি হাত মুখ ধুয়ে এসেছি ওটাতে। আর পানি বাড়ি থেকে কিনে নিয়ে আসবেন, ভিতরে দাম বেশি, সো সবসময় এটা মাথায় রাখবেন।
এখানে যে কি আছে, হ্যাঁ এখানে হরিণ আছে মেবি, এটা হরিণের কোনো জাত হবে মেবি। সো আমরা সামনে যাচ্ছি আরো দেখি কি করা যায়। ফ্যামিলি নিয়ে আসলে এখানে অনেক অনেক ঘোরা জায়গা আছে। আমি তো মনে হয় পুরাটা কভার দিতে পাইনি, পুরা ভিডিও কভার দিতে গেলে নিম্নে চল্লিশ মিনিট এক ঘন্টা একটা ফুল ভিডিও করা লাগবে এটার জন্য। এটা তো সম্ভব না, এত একজন একা এত কষ্ট করে একটা এত বড় ভিডিও করা কষ্টকর, অনেক কষ্টকর। সো সামনে যাচ্ছি যাচ্ছি দেখি কি আছে। এখানে মনে হয় কি যে আছে, বা এ চিল না কি জানি আছে মেবি, বাজ পাখি, বাজ পাখি, হ্যাঁ এখানে বাজ পাখি আছে। সো আর এখানে রাস্তাটা যে আমার কেমন লাগছে যে টাকার দেখেন, এদিকে আছে একদিকে পার আবার ওদিকে আছে একবার। এখানে হাঁটা তো খুব কষ্ট, মানে আমার কাছে আর কি লাগছে দেখা কি দরকার ছিল। সো এমনি অনেক সুন্দর আছে মিরপুর চিড়িয়াখানা, এ তো অনেক নাম করাই আপনারা জানেন। সো এর সামনে কি যেন একটা আছে, বাট হ্যাঁ আরেকটা কথা বলি, আমি যে এখানে এখন আছি সেটা হলো পাখির এরিয়া। এখানে সব পাখি রাখা হয়েছে, আর এটা কি জানি নামটা দেখতে পারলাম না। সো এখন আমরা একটু উপরে দিকে যাবো। উপরে আর সামনে বাঘ আছে, আর সামনে আরো দু এক মিনিট হাঁটতে হবে, তারপরে বাঘ পাওয়া যাবে। সো এটা সোজা, মানে যেখানে ঢোকার সোজা বাম দিক থেকে সোজা, এটা রাস্তাটা সোজা বাম দিক থেকে সোজা, এদিক দিয়ে আসলে এদিকে আগে ঢুকবেন, ওই ডান দিকে না দিকে বাম দিকটা আগে ঢুকবেন, তাহলে আপনারা মানে টোটাল সব কিছু দেখতে পারবেন, বাঘ টাগ থেকে শুরু করে সব দেখতে পারবেন এই বাম দিক থেকে ঢুকলে। সো এখানেও যে হরিণ রাখা আছে, এগুলাও হরিণ, অনেক হরিণ আছে, মানে অনেক হরিণ আছে, হাতি আছে, সবই আছে, সবই দেখতে পারবেন, আস্তে আস্তে সবই দেখতে পারবেন। আর এখানে পিকনিক করার জন্য এক পারফেক্ট জায়গা। আর কোনো স্কুল থেকে শিক্ষা সফরে আসলে তো আর কোনো কথাই নেই, অনেক বড় এরিয়া তো শিক্ষা সফরের জন্য পারফেক্ট একটি জায়গা আর কি। এখানে এসে আপনারা পিকনিক করতে পারবেন, সবই করতে পারবেন, অনেক জায়গা আছে। হ্যাঁ সামনে একটা এদের প্রথমটা গাদা, তারপরটা ওটা কি মানে কি বলে আমি মনে আসছে না, কি তার নামটা আমি বলতে পারলাম না। আপনারা যে কেউ জানেন একটু কমেন্টে জানেন, আমার মনে আসছে না কি সে মনে আসলো না। হ্যাঁ এখানে আমরা দেখতে পাচ্ছি গাধা মনে হয়।
হ্যাঁ, এই পাশে গাদা আছে। এরিয়া তো খুব বড়, মানে ঘুরে শেষ করার মতো। আমি ঢুকছি মেবি কয়টার দিকে, বারোটার দিকে ঢুকছি, বাইরে হয়েছি মনে হয় চারটায় দিকে। তাহলে বুঝুন কতক্ষণ ঘুরছি, তাও মনে হয় শেষ হয় না। হ্যাঁ, এখানে হ্যাঁ এগুলো হলো গাধা, নিজেও একটা গাধা হয়েছে এখন এই ভিডিও করতে করতে নিজেও গাধা হয়েছে আর কি। সো আমরা সামনে হাঁটতে থাকি আর হাঁটতে থাকি, কি যে আসে নিজে মনে নাই, ভিডিও দেখে দেখে ভয়েস দিতেছে। সো গাইস এখানে কি যে আছে, এখানে মনে কিছুই নেই। আর ওই যে দুইটা আঙ্কেল ওটা কচু কচু কাটতেছে, কচু কাইটে খাবো তাহলে এইরকম কি কচু কাইটে খাবে। সো আমরা সামনে যাচ্ছি আস্তে আস্তে, দেখা যাক কি হয়। ও সামনে একটা কাহিনী হয়েছে, একটু সামনে যান দেখতে পারবেন, আমি মনে হয় ভিডিও করেছি। একটু সামনে যান দেখতে পারবেন। এই যে তেঁতুল পাচ্ছে না, তেঁতুল পাচ্ছে, ওই যে মহিলা চাইতে গেল, চাইতে গেল টাকা দিতে কয় দশ টাকা দেন, একটা জন্য দশ টাকা। হ্যাঁ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।